আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে কারণে ইসলামিক দলগুলোর সমর্থকরা কমেন্ট বক্সে তীব্র ভাষায় গালাগালি করে। আমরা অনলাইনে যখন কথা বলি আসলে সবগুলো দলকে নিয়ে আসলে আমরা সমালোচনা করি বা অনেক দলের প্রশংসাও করি, কিন্তু বাস্তবিক অর্থে ইসলামিক দলগুলোকে নিয়ে যদি ন্যূনতম কেউ সমালোচনা করে, আপনি দেখবেন গালাগালির বন্যা বয়ে যায়। যেমন ইসলামিক দলগুলোর পক্ষের যেসব চ্যানেলগুলো রয়েছে, এইসব চ্যানেলগুলোতেও যদি আসলে ইসলামিক দলগুলোর সামান্যতম কোনো সমালোচনা করা হয়, দেখবেন তীব্র ভাষায় গালাগালি শুরু করে। এখন এই গালাগালিটা আসলে কেন করে? আবার অনেকে ফতোয়া দিতে থাকেন যে সূরা লাহাব পড়েন, তাহলে বুঝতে পারবেন যে এই কেন গালি দিচ্ছে। এরা আসলে নিজেদের এই অপরাধকে ঢাকার জন্য তারা কোরআনের দলিল পর্যন্ত দেওয়া শুরু করে যে এটা জায়েজ। যারা আসলে কমেন্ট বক্সে গালাগালি করেন তাদের উদ্দেশ্যে বলি, ইসলাম সম্পর্কে আপনি কতটুকু জানেন এবং কতটুকু বোঝেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছে, ইসলামের ছায়াতলে সবচাইতে বেশি এসেছে কারা? দরিদ্র জনগোষ্ঠী। প্রভাবশালী এবং ধনী লোকগুলো আসলে ইসলামের দাওয়াত খুব কম কবুল করেছে। কিন্তু বর্তমান বাস্তবতাটা একটু বিচার বিশ্লেষণ করেন যে এত হাজার হাজার লক্ষ লক্ষ আলেম, কিন্তু সমাজে মানুষের পরিবর্তনটা কি হয়েছে? এইসব আলেমরা তো ইসলামের দাওয়াতে দেয়, এমনকি অনেক বক্তা পাবেন যে লক্ষ টাকার উপরে নিয়ে আসলে waz মাহফিল করে, এমনকি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু বাস্তবিক অর্থে সমাজের পরিবর্তনটা আসলে কি হয়েছে? মূল কথাটা হচ্ছে, আপনারা যেটাকে ইসলাম মনে করেন এটা প্রকৃতপক্ষে ইসলাম না। যেমন বোরকা নিয়ে একটা বক্তব্য দিয়েছে মিজানুর রহমান আজহারি যে মুখ খোলা রাখা যাবে কি যাবে না, বা ইসলামের পর্দার বিধানটা কি। আর পুরো বাংলাদেশে এটা নিয়ে আসলে সমালোচনার বন্যা বয়ে গেল। চারিদিক থেকে আসলে এটাই বলা শুরু করলো যে মিজানুর রহমান আজহারি কাফের। আমি আজহারির পক্ষে কথা বলছি না, ঠিক মিজানুর রহমান আজহারির সব বক্তব্য বিবৃতি আমি পছন্দ করছি না বা সঠিকও বলে মনে করছি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যেই সব আলেমগুলো আসলে এই মিজানুর রহমান আজহারিকে কাফের ফতুয়া দেওয়া শুরু করেছে, তাকে ভণ্ড, অশিক্ষিত, মূর্খ বলা শুরু করেছিল, এইসব লোকগুলোর মধ্যে এক নম্বরে ছিল এই হাফিজুর রহমান সিদ্দিকী, যাকে আসলে খতিবুল উম্মা বলা হয়, মানে উম্মতদের ইমাম। কত বড় অপরাধী!
এই খতিবুল উম্মাহ এই হাত মোজা পা মোজা সব সহ যে পর্দার ব্যাখ্যাগুলো খতিবুল উম্মাহ দিয়েছেন এবং জোর গলায় অন্যকে যখন আসলে খ্রিস্টানদের দালালও বলেছিলেন, সেই খতিবুল উম্মাহ নিজের বউকে হাত মোজা পা মোজা লাগিয়ে পর্দার এই মাসালা মাসাইল দিয়ে সে কিন্তু অন্যের বউয়ের সাথে প্রেম করা শুরু করেছে, অন্যের বউকে আংটি গিফট করতেছে, অন্যের বউকে নিয়ে ভেগে যাচ্ছে, অন্যের বউ বিয়ে করার জন্য আসলে পরকীয়া করছে। এইটাই হচ্ছে মূল বাস্তবতা। কিন্তু এই হাফিজুর রহমান সিদ্দিকীর কি অন্ধ অনুসারী নাই? লক্ষ লক্ষ অনুসারী রয়েছে। এমনকি একটা কোম্পানি থেকে টাকা খেয়ে সেই কোম্পানির দালালি করতে গিয়ে বলেছে যে এহসান গ্রুপ এই দুনিয়ার জন্য রহমত। কতটা দালালি শুরু করে এরা টাকা পেলে। এখন তাদেরকে কি আসলে মানুষ আলেম মনে করে না? অনেক বুজুর্গ মনে করে না? সে কি মুনাজাত ধরে না? আর সে তার মুনাজাতে মানুষ কান্দাকাটি শুরু করে না? এমনকি তার অনুসারীরা কি এটা মনে করে না যে তার সাথে যদি মুনাজাত ধরি তাহলে আমার মুনাজাত কবুল হয়ে যাবে? যারা আসলে এরকম অন্ধ অনুসারী আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি সম্ভব হয় কোনো মসজিদের বা মাদ্রাসার দায়িত্ব নেবেন, তাহলে আপনি আলেমদের কাছাকাছি আপনি যেতে পারবেন এবং তাদের মূল চরিত্রগুলো কি কি এটা আপনারা বুঝতে পারবেন। এবং সত্যিকার অর্থে কোন আলেমগুলো প্রকৃত ইসলাম লালন করে আর কোন আলেমগুলো ইসলাম লালন করে না, এটাও বুঝতে পারবেন। কোনো ব্যক্তির বিরুদ্ধে বললেই কি সেটা ইসলামের সমালোচনা হয়? আর যতগুলো আলেমদেরকে আপনারা দেখেন, সব আলেম কি আসলে ইসলামের সঠিক রাস্তায় আছে? আপনারা একটু চিন্তা করেন তো, সালাউদ্দিন আইয়ুবী কেন তৎকালীন আমলে প্রায় চার হাজার আলেমকে হত্যা করেছিল? এবং সে আলেমগুলো কি তৎকালীন আমলে বড় বড় বুজুর্গ ছিল না? আমরা তো সমালোচনা করছি, আর সালাউদ্দিন আইয়ুবী হত্যা করেছে কারণ তিনি জানতেন যে এই আলেমদেরকে যদি হত্যা না করা হয় তাহলে সে যেটা অর্জন করেছে সেটা সে রাখতে পারবে না, তার অর্জন টিকে থাকবে না। তাহলে একটু চিন্তা করেন তো, তৎকালীন আমলে যদি মানে এতগুলো দালাল থাকে, আলেম নামদারি সিটার থাকে, বর্তমান সময়ে কি পরিমাণ আছে? ইসলাম সম্পর্কে শুধুমাত্র আপনারা জানেন, আপনারাই ব্যাখ্যা দিবেন, আর কেউ ইসলাম সম্পর্কে জানে না, এই চিন্তাটা আপনি কোথায় পেলেন? ইসলামটাকে আপনারা নিজের বাপ দাদার সম্পত্তি মনে করেন? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে বিচার করবেন তার জ্ঞান অনুযায়ী। মানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞান অনুযায়ী আল্লাহ তাআলা তার বিচার করবেন। কারণ আপনি যদি আপনার বিবেকটাকে যদি না খাটান সেটা আপনার ব্যাপার। আল্লাহ তাআলা আমার বিচার করবে আমার বিবেক দিয়ে, আমার বিবেক অনুযায়ী। আর সত্য বোঝার জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছেন। কেউ বিবেকটাকে কাজে লাগায় আর কেউ লাগায় না।
একটু বিবেকটাকে কাজে লাগান। কোনো ব্যক্তি ইসলাম নয়, ইসলাম হচ্ছে কোরআন এবং সুন্নাহ। অতএব যে যত বড় আলেম নামধারী টাইটেল লাগাক, যে কারো বিরুদ্ধে আমরা সমালোচনা করতে পারবো। বহু নামধারী আলেম রয়েছে যাদেরকে আপনারা অনেক বড় বড় বুজুর্গ মনে করেন, এদের চারিত্রিক বৈশিষ্ট্য কি এবং কতটুকু এটা আমরা ভালো জানি, যারা আমরা চলাফেরা করি তাদের সাথে। কিছু লোক স্বার্থের জন্য এইসব লোকদেরকে প্রমোট করে, আর কিছু লোক অন্ধভক্ত, তাই এদেরকে প্রমোট করে। এখন এদের বিরুদ্ধে কোনো কথা বললে আপনি ইসলামের শত্রু বলবেন, কোনো ব্যক্তিকে আপনি ইসলাম বানিয়ে ফেলবেন, বা আলেম নাম হলেই আর মাদ্রাসায় পড়লেই সেই ইসলাম, এটা আপনি কোথায় ফেলেন? এবং ইসলাম সম্পর্কে আগে ভালোভাবে জানুন, বুঝুন, তারপর এই কমেন্ট বক্সে এসে গালাগালি করবেন। জান্নাত আপনারও বাপদাদার সম্পত্তি না, আমারও বাপদাদার সম্পত্তি না, এটা মাথায় রাখবেন। এই কথাগুলো এই জন্য বলছি যে আমাকে গালাগালি করছেন বা সমালোচনা করছেন এই জন্য না, আমরাও তো সবার সমালোচনা করি, কিন্তু ভাষাটা আপনারা একটু সুন্দর করেন। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।